স্বামীর পুলিশের পোশাক পরে স্ত্রী ভিডিও তৈরি করে সামাজিক যোগাযোগ মাধ্যম টিকটকে প্রকাশ করায় রাজশাহীতে পুলিশের এক কনস্টেবলকে থানা থেকে প্রত্যাহার করা হয়েছে। বৃহস্পতিবার রাজশাহী মহানগর পুলিশের আরএমপি কমিশনার জিল্লুর এই আদেশ দেন। অভিযুক্ত কনস্টেবলের নাম সাইফুজ্জামান, তার স্ত্রীর নাম সীমা খাতুন। ঘটনাটি পুলিশের নজরে এলে গত বৃহস্পতিবার RMP commissioner doctor Mohammad Zillur Rahman constable সাইফুজ্জামানকে কাশিয়াডাঙ্গা থানা থেকে প্রত্যাহারের নির্দেশ দেন। তিনি ওই থানায় কর্মরত ছিলেন। এ বিষয়ে আরএমপির মুখপাত্র গাজীউর রহমান বলেন,
টিকটকে দেখেছি যে একজন পুলিশ সদস্য নাম সাইফুজ্জামান, তার স্ত্রী তার পোশাক পরে একটি ভিডিও ধারণ করে সেটি টিকটকে ছেড়েছেন এবং এ বিষয়ে বিভিন্ন লোক পুলিশকে নিয়ে বিভিন্ন ধরনের বাজে মন্তব্য করেছে, যেটা পুলিশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করে। আমাদের নজরে এই বিষয়টি আসার পরে এই পুলিশ কনস্টেবলকে পুলিশ লাইনে ক্লোজ করা হয়েছে এবং তার এই বিষয়টি মাননীয় পুলিশ কমিশনার স্যারের নির্দেশে অনুসন্ধান চলছে। অনুসন্ধানে যদি দোষ প্রমাণিত হয় তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে।
উল্লেখ্য, সীমা খাতুনের বাবার বাড়ি কুষ্টিয়ার মিরপুর উপজেলায়। Desk report, Uttara Pratidin, Rajshahi.